নমস্কার বন্ধুরা, Paramitar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির আরও একটি নতুন রেসিপি, চিলি ফুলকপি। এই রেসিপিটি করার জন্য এখানে আমি একটি বড় সাইজের ফুলকপিকে কেটে এভাবে ছোট ছোট পিস করে নিয়েছি। এবার গরম জলের মধ্যে এই ফুলকপিটা ভিজিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। আপনারা চাইলে কফিটা গরম জলে 2 থেকে 3 মিনিট ভাপিয়ে নিতে পারেন। 5 মিনিট হয়ে যাবার পরে এবার এই কফির থেকে জলগুলো আমি ছেঁকে আলাদা করে নিচ্ছি। সম্পূর্ণ জলটা ফেলে দেওয়ার পরে একটা কিচেন টাওয়েলের মধ্যে কফিগুলো নিয়ে ভালো করে ঘষে ঘষে কফিগুলো মুছে নেব, যাতে এর মধ্যে এক্সট্রা কোনো জল না থাকে। খুব ভালো করে এভাবে চেপে চেপে আমি কফিগুলো মুছে নিচ্ছি। এরপরে কফিগুলো একটা প্লেটের মধ্যে একটু হাওয়ার তলায় রেখে দিলেই কফিগুলো একদম ড্রাই হয়ে যাবে। এবার আমি একটা ব্যাটার তৈরি করব, সেজন্য একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার আর নেব 2 চামচ ময়দা। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, সামান্য গোলমরিচ আর দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে এই শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি একটা হামালদিস্তায় রসুন আর আদা থেতো করে রেখেছি, এখানে আমি 1 চামচ রসুন আর আদা দিয়ে দিলাম। এবার এই উপকরণটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়, আবার খুব বেশি ঘন না হয়, এভাবে মিডিয়াম একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। এবার এই ব্যাটারের মধ্যে এই কপিগুলো আমি দিয়ে দিলাম। খুব ভালো করে কফিগুলোর গায়ে ব্যাটারটা লাগিয়ে নেব। প্রত্যেকটা কফিতে যেন একটা ব্যাটারের কোটিং পড়ে, সেই জন্য এভাবে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। এখানে আপনাদের যদি মনে হয় ব্যাটারটা পাতলা হয়েছে, সেক্ষেত্রে আরও 1 চামচ কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়ে ভালো করে এই কফির গায়ে ব্যাটারটা লাগিয়ে নেবেন।
এবার এই ম্যারিনেট করা কফিটা আমি 30 মিনিটের জন্য সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণ এদিকে সবজিগুলো আমি কেটে নিচ্ছি। একটা পেঁয়াজ এভাবে বড় বড় করে কেটে পেঁয়াজের পেটলগুলো আমি ছাড়িয়ে নিলাম। আরও একটা পেঁয়াজ, এই পেঁয়াজটা একটু মিহি করে কুচি করে নিচ্ছি। এখানে একটা ফুলকপিতে আমি দুটো পেঁয়াজ ব্যবহার করেছি, একটা বড় করে কেটে নিয়েছি আর একটা মিহি করে কেটেছি। অর্ধেকটা ক্যাপসিকাম নিয়েছি। এবার এই ক্যাপসিকামটা এভাবে বড় বড় স্কোয়ার করে কেটে নিয়েছি। 4-5টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর নিয়েছি বেশ খানিকটা রসুন। রসুনটাও খুব মিহি করে আমি কুচি করে নিয়েছি। এখানে কিছুটা আদাও আমি কুচি করে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে এক একটা ফুলকপি আমি এভাবে দিয়ে ফ্রাই করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে। এভাবে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে আমি ফুলকপিগুলো ফ্রাই করে নেব। আমি তিনটে ব্যাচে ফুলকপিগুলো ফ্রাই করে নিয়েছি। এই ফ্রাই করা ফুলকপিগুলো আপনারা বিকেলে চায়ের সাথেও খেতে পারেন, খুবই সুন্দর লাগে খেতে। প্রচুর ক্রিস্পি এই ফুলকপির পকোড়াগুলো, শুধু শুধুই খেতে বেশ ভালো লাগে। সব কপিগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার একটা অন্য কড়াই নিয়ে তার মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম কুচনো রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এবার এটা 1 থেকে 2 মিনিট আমি ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজটা, যে পেঁয়াজটা আমি মিহি করে কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে ভালো করে এবার ফ্রাই করে নেব। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1 চামচ soya sauce, 1 চামচ গ্রিন চিলি সস আর tomato sauce. এবার এই তিনটে সস খুব ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দেবো। পেঁয়াজটা ফ্রাই করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা এখানে একটু মেপে দেবেন, সসের মধ্যে লবণ দেওয়া থাকে। লবণটা পেঁয়াজের সাথে মিশিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এবার এই গোলমরিচ গুঁড়োটাও পেঁয়াজের সাথে খুব ভালো করে ফ্রাই করে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিলাম বড় করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই করে দেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা হাই ফ্লেমে ফ্রাই করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ওই তিনটে সসের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা। সসটা খুব ভালো করে এবার এই পেঁয়াজ ক্যাপসিকামের সাথে মিশিয়ে নিচ্ছি। সসের বাটিটা ধুয়ে সেই ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ রসুনের সাথে এই গ্রেভিটা খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কফিগুলো। কফিটা এই পুরো মিশ্রণটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রয়েছে। এখানে যেই বাটিতে কফিটা ম্যারিনেট করেছিলাম সেই বাটিটার মধ্যে কিছুটা ব্যাটার লেগেছিল, সেই ব্যাটারটা জল দিয়ে ধুয়ে এই গ্রেভির মধ্যেই দিয়ে দিয়েছি। আমি এখানে আরও একটু গ্রেভি করব, তাই এখানে আরও 1 কাপ মতন জল আমি দিয়ে দেব। খুব ভালো করে কফিটা ফুটে যাওয়ার পরে ওপর থেকে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি ওপর থেকে দিয়ে দেব 1 চামচ সাদা তিল। তিলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিট আমি রেস্টে রেখে তারপরে সার্ভ করে নেব। রুটি, পরোটা, নান অথবা ফ্রাইড রাইসের সাথে এই রেসিপিটি দুর্দান্ত লাগে। আমার আজকের এই চিলি ফুলকপির রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যাবে। তাহলে আজকের মতন আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে। নমস্কার।